বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীরা, বার্ষিক পরীক্ষা দু হাজার চব্বিশের নবম শ্রেণী গণিত প্রশ্ন কেমন হবে, কত নম্বরে হবে, কত সময় হবে সে সম্পর্কে আমি একটি প্রশ্ন নিয়ে আসছি আপনাদের সামনে। এই প্রশ্নটা দিয়ে আজকে আমি আমাদের স্টুডেন্টদের পরীক্ষা নেব, তা চাইলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। সময় হচ্ছে তিন ঘন্টা, পূর্ণমান একশো, বিষয় গণিত, শ্রেণী নবম। ক বিভাগে বলা আছে সঠিক উত্তরটি খাতায় লিখো। এক গুণন পঁচিশ, অর্থাৎ ক বিভাগের দুইটা অংশ, একটা হচ্ছে টিক চিহ্ন অর্থাৎ সঠিক উত্তরটি খাতায় লিখো, আর একটা হলো এক কথা উত্তর দাও। এক থেকে পনেরো নং পর্যন্ত হচ্ছে টিক চিহ্ন। আমরা এখানে দেখতে পাচ্ছি এক থেকে আট নং পর্যন্ত দেওয়া আছে। তো পরবর্তী পেজে দেখবো আমরা বাকিগুলো দেওয়া আছে। দশ থেকে পনেরো, অর্থাৎ ওখানে এক থেকে ছিল নয়, এখানে দশ থেকে পনেরো নং পর্যন্ত টিক চিহ্ন। ক খ গ, অর্থাৎ আমি মনে করি পনেরো নাম্বারটা লিখবো। তো পনেরো দিয়ে, অর্থাৎ পনেরো দিয়ে আমি ক হলে ক লিখবো, খ হলে খ লিখবো আর কি। এরপরে ষোলো নং থেকে পঁচিশ নং পর্যন্ত হচ্ছে এক কথা উত্তর দাও। যেমন হচ্ছে ষোলো নঙের লগ ফাইভ একশো পঁচিশ ইকুয়াল ড্যাশ, অর্থাৎ লগের অঙ্ক এটা। তাহলে হচ্ছে এক থেকে পঁচিশ পর্যন্ত গেল। এরপর হচ্ছে আমাদের খ বিভাগে তেরোটা প্রশ্ন থাকবে, একটা প্রশ্নের মার্ক হচ্ছে দুই করে তেরো দুগুণ ছাব্বিশ নম্বর। নিচের প্রশ্নগুলো উত্তর দাও, ক খ গ। ক বিভাগে হচ্ছে এক থেকে পঁচিশ, খ বিভাগে হলো আর ছাব্বিশ মার্ক, তাহলে পঁচিশ আর ছাব্বিশ হচ্ছে একান্ন। এরপর এখানে দেওয়া আছে দৃশ্যপট নির্ভর প্রশ্ন দশটি থাকবে, যে কোনো সাতটির উত্তর দিতে হবে। একদম সহজ বুদ্ধি, এখানে কোনো বিভাগ নেই যে ক বিভাগ থেকে খ বিভাগ থেকে দাও, শুধুমাত্র বলা আছে যে দশটির মধ্যে থেকে যে কোনো সাতটি প্রশ্ন উত্তর দাও। তো এখানে একটি করে প্রশ্ন মার্ক হচ্ছে সাত, সাত সাত হচ্ছে উনপঞ্চাশ, উনপঞ্চাশ আর ওদিকে হচ্ছে একান্ন, এই তো হলো একশো মার্কের পরীক্ষা। দুই তিন চার এরকম করে দেওয়া আছে, আপনারা চাইলে এগুলো তুলে নিতে পারেন এবং বাড়িতে প্র্যাকটিস করতে পারেন। তো পরবর্তী এই অঙ্কগুলো কীভাবে করতে হবে ডিটেলস আলোচনা হচ্ছে এই ভিডিওতে পাবে পাবেন না, পরবর্তী যে ভিডিওগুলো আসবে সেগুলো ধারাবাহিকভাবে।